দনিয়ে ফকিরের কাছে আত ফাতায় না ফকিরে দনির কাছে আত ফাতায়? দনিয়ে ফকিরের কাছে খুঁজে না ফকিরে দনির কাছে খুঁজে? ফকিরে দনির কাছে খুঁজে। ফকিরের খাম খুঁজা, দনির খাম দেওয়া। এখন যেহেতু আল্লাহ আমরা ফকির কই লাইছি, তে আমরা খুঁজিতাম দনির কাছে খুঁজিতাম। দনিকে বদরুদ্দিন আল্লাহ, তে আমরা কার কাছে খুঁজিতাম? ও খুঁজার নাম, ও মাঙ্গার নাম আরবি ভাষায় দোয়া খোয়া হয়। কিতা খোয়া হয়? দোয়া। জোরে কইস, খুঁজিলে কার কাছে খুঁজিব? আল্লাহ। আমরা এটা হাইব্রিড খুঁজা দিই, অন্য বইয়া সব আমার তাকিন লইয়া, আমি তো মেসাব না, মেসাব তাকিন লইয়া মুক্তদি, ইমাম তাকিন লইয়া মুক্তদি পর্যন্ত। আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। সালাম নমাজের সালাম পর্যন্ত তো ঠিক আছে, এর বাদে গাম বাদেও আমরা গাড়ি দেখান চালু গাড়ি না নি, প্যাসেঞ্জার যেখান এখান সুপার ফাস্ট বলে দেয়। এখন কি দেওয়া ওগুলা নি দোয়া। আমরা এই ধরনের দোয়া যদি করি না নি, আপনার তোরে মসজিদের সামনে মসজিদও বইয়া বইয়া টোটালি দোয়া করবা না, গুনাহ হইব। আর এটারে দোয়া হইব না। দোয়ার কিছু তরিকা আছে। আর বড় হলে যা কিছু আল্লাহর কাছ থেকে লইছুন কিতার মাধ্যমে? এবাদত আর দোয়ার মাধ্যমে। এই দুয়ারে তামাশা বানাইয়া রাখছি আমরা। দুয়াত ফিরাকি জাহির করি, দুয়াত বন্ডামি করি, দুয়াত শয়তানি করি, দুয়াত শরীয়তের কানুন রে আমরা করি, যার কারণে দুয়াইটা সালোর উপরে কিতা মাথার উপরেও যায় না। আতলা উঠাই না। শেষ। ও ভাই, এক ফকির মানিলাই লিলাম বাজার আমার কাছে আইছে, আইয়া আমারে থাবড়া মারিয়া কইছে, এই টেকা 5 টাকা দে, আমি দিমুনি। শুনছে ঠেলা মারি দুনু, হেই আমি বিপদি, আমারে টেকা 5 টাকা দে, দিমুনি আমি। আপনার কেউ দিবাইনি, আমরাও তো না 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 না। আল্লাহ বই রইছেন, আল্লাহ টেকা তোমারে দিতা হবো। কিতা করি আর আমরা দুয়ার মধ্যে? দুয়ার কোনো তরিকা নাই। আমরা দোয়া শিখতাম আগে, এর বাদে আমরা দোয়া করি না, দোয়া ফড়ি। দোয়া করলে হইতো না, দোয়া ফড়িলে হইতো না, দোয়া করা লাগবে, ইয়ানি ডাকা লাগবো। আমরা তো কিছু শব্দ আছে আমরা ইয়াদ না নিয়ত তা কই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা। এটা তো হল আর কি মসজিদও মেসাব সা খাওয়া থামাইন গরো না নি, আর ছাত্র সিল্লাইন, আর যে সময় সিংলা লইয়া বারোই না নি সকল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিল কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মেসাবর ডান্ডা থেকে বাঁচিবার লাগে তারা ওলা ফড়িতা। এ নবী আমার বন্দাগুলোরে কইয়া দো, তারা যে সময় আমারে ডাকিবা, এলা তো আমারে দেখলেও তারা দেখতে পারতা না। আমারে সারা জীবন যদি দিলর চোখ দিয়াও চাইন আমারে পাইতা না, দিমাগও যদি লাগাইন আমারে তুকাইয়া তারা অতখান ফুসতে পারতা না। আমি তো বহুত দূর, তবে আমার বন্দায় যদি আমারে ডাকে, আমারে কয়, তে আমার বন্দারে নবী ওখান হইয়া দিও, আমি তার একদম নিকট থাকি, একদম খাসাত থাকি। দূরে হই সুবহানাল্লাহ।
এর আগে আর এখন মাত মাতিলে আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানানির বাদে ফরিস্তার খানদান রে কইসলা সজদা করবার লাগে। সবে কইছেন সজদা করবার লাগে তৈয়ার হয়ে গেছে, ইল্লা ইবলিস। ইবলিসে কিটা করছে? সজদা করছে না। হে অহংকারী দেখাইয়া না করে দিছে। আল্লাহ তারে জন্নত তাকিন বার করে দিছে। ও বারইতে সময় হে আল্লাহর কাছে কয়েকটা প্রস্তাব রাখল। অন্দাগিন একটা প্রস্তাব হইল, এ আল্লাহ, আমি তোর বন্দা আর আদমের আওলাদ রে হক রাস্তাত তাকিন বালা রাস্তাত তাকিন বাদ রাস্তাত লইয়া যাই, অবশ্য আমি নিমুই কান। তোর বন্দা হলরে মসজিদ তাকিন বার করিয়া মেলাত নিমু, তোর রাস্তা তাকিন বার করিয়া আমি শয়তানোর রাস্তা টানমু। এখানে ইয়াদ রাখি আল্লাহ। তবে আমার এক মাং আপনার কাছে। আল্লাহ কইলা খো কিতা কইতেছি, আমারে আপনি কিয়ামত পর্যন্ত জিন্দা রইবার অথরিটি দেব, মারতায় না আমার ওখান, আমি কিয়ামত পর্যন্ত জিন্দা রইতাম। আল্লাহ কইলা জাত ফাইস, কিয়ামত পর্যন্ত তুই জিন্দা থাকবে। এখন তো আল্লাহ তো ওয়াদার খিলাফি করতা না, তার তো ইয়াকিন হয়ে গেছে হে কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো। ও উঠিয়া কইছে, আল্লাহ তোর বন্দা হলো রে আদমর আওলাদ রে ডাইনে দিয়া আইয়া বামে দিয়া আইয়া আগে দিয়া আইয়া খরে দিয়া আইয়া আমি তারে নষ্ট করব, আমি তারে পথভ্রষ্ট করবো সাইরো বেতাকে রাইয়া কুম্বাই যাইতা তারা। এখান কথা কইয়া তো আল্লাহ তারে জন্য তাকিন বার করে দিলা, কিন্তু এখান কইছে হে সাইরো বাই আইয়া কিতা করবো আমরা রে গুনাহ করানি লইব। ফরিস্তা ডরাই গেলা, আল্লাহ যে মখলুক বানাইছো তোমার গোলামির লাগে, তোমার সামনে ঝুঁকিবার লাগে, তোমার এবাদত করবার লাগে, এটা তো এখন শয়তানে তো খর, ইবলিসে খর, ডাইনে দি বামে দি আগে দি খরে দি সাইরো বাই তাকি রাইয়া হে কিতা করবো ওয়াসওয়াসা দিয়া গুনার খাস করাইব। তে আওলাদ আদমর বেটা না আদমর আওলাদ বাসি তাকিলা এটা নেকি কিলা করতা? শয়তানোর হামলা থেকে তারা বাঁচবার তো আর রাস্তাও নাই, সাইরো বাই শয়তান আইব কইছে।
আল্লাহ কইছেন হে যদিনও সাইড জায়গার নাম কইছে, এর বাদেও হে দোকান জায়গা ছাড়ি দিছে। মাত ভালো করে বুঝবা, কয় জায়গা ছাড়ছে? ডাইনর কথা কইছে, বামর কথা, আগর কথা, খরর কথা। দোকান জায়গা ছাড়ি দিছে, এই দুই জায়গা হইল উপর আর তল, উপর আর নিচ ছাড়ি দিছে। যদি এখন বন্দায় চায় শয়তানের বসবসা তাকিন, সাইরোবাইকুর হামলা তাকিন নিদে নিদরে বাঁচাইতো, তে তার কাছে বিকল্প মাত্র দুইটা রাস্তা। একটা হইল উফরর দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, ডাকর মাধ্যমে আল্লাহর নিকট হই দিত আর শয়তান তাকে নিদরে বাঁচাই লইত। আর দুই নম্বর হইল সজদার মাধ্যমে, রবর কদম সজদা করত, সজদার মাধ্যমে হে তারে নিজে নিজরে বাঁচাও শয়তানের হরবা থেকে। এখন আমরা সবে চাই না নি শয়তানের তাকিন বাঁচতাম, শয়তানের বসবসা তাকিন বাঁচতাম চাইনি না? না, এই দুই রাস্তা, একটা তলর আর একটা হইল উফরর। উফরর রাস্তাতে আমরা আল্লাহরে ডাকিতাম, মাঙ্গিতাম, কইতাম, তে আল্লাহ কিতা করবা? ই শয়তান তাকিন বাঁচাইবা। এগুলোকে লড়াই যেগো আমরা নানি দরবার 2020 তাকিন না, কংগ্রেস আর বিজেপি যেদিন তাকিন বলছেন এদিন তাকিন না, এগুলোকে লড়াই বহুত পুরানা লড়াই। যেদিন আল্লাহ আব্বারে বানাইছ এদিন তাকিন এগুলোকে লড়াই লাগি গেছে। হই আইছে আদম রে আইও দুনিয়ায় বুথ পাইবা। আর এখন তো জন্নত রইতে না নি, খুব জলদি তোরে জন্নত তাকিন জাহান্নাম বার কর, তোরে দুনিয়াত ফাটাইম, আমি দুনিয়াত যাইতাম তুই নাইতে না, যেন যাইবে তুই লগে থাকবে। অত বাদে কিটা করছে, দুকা দেওয়াইছে, বিবিরে দিয়া ফল খাবানি লুয়াইছে, জন্নত তাকিন দুইজন বার করছে নি না? না বার করি আনছে দুনিয়াত, হে যে ন তে তার লোকে লড়াই আমরা বহুত আগে থাকিন, পুরানা লড়াই, অতীতর লড়াই। আর এগুলোকে ফারা যাইতো না। আব্বারে যে জায়গাত, আম্মারে যে জায়গাত ক্লিন বোল্ড করে দিছে, খাওয়াই দিছে, আর আমি আর তুমি শুনছেন কিতা লড়াই করিয়া পারবো তার লগে? এক তো দেখা যায় না, দেখুন নি। হ্যাঁ, আগে কিতা সৈতমারা না কিতা বারো ইসলাম না রাইত মানুষের দরিয়া খামসাইলেন, খামসারা না কিতা? হ্যাঁ, আমরা রতাবাই বুঝাই সাইটে দিয়ে একটা একজনে কইলা খামসারা দড়ি লইছি, ও দড়ি লইছেন এক এলাকাত বলে দরিয়া তৈছেন, কিতা বান্দরের লাগান কিতা এক রাস্তা দুনিয়াই গেছেন এগুরে দেখা, তেগুরে তো দেখা যায় না, এগুরে দরদাম দরিয়া আপনি রাখি লাইলাম না, যাত্রাপুরের আমার ভাই আনতে দরিয়া বন্ধ করে রাখলাম না, দৌড়ছি রে আও দেখিনি দেখি। এর বাদে রং রূপ বদলে গিয়ে ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, আলোক আলোক রূপ ধারণ করে, খনে মাংস, খনে সাফর, খনে মেকুরর, নানান খনে কুকুরর রূপ ধরতে পারে। আল্লাহর বলি একজন রূপ কিলা ধরে দেখো, আল্লাহর বলি একজন তাই নেবাদত করেন, একদিন তাহাজ্জুদের নামাজ তান তাকিন ছুটি গেছে, মা আমার ফুসের তো লাশ পর্যন্ত ভাই না, খুব জলদি আমি শেষ করি লাইম, আপনি তোরে বুড়া লাগাইতাম না, তবে দিলর নিয়তে শুনুন ইনশাআল্লাহ। তে তাহাজ্জুদ একদিন ছুটি গেল, সকালে উঠিয়া শুরু করছেন খান্দা আল্লাহর কাছে, খুব বেশি খান্দিছে। বাদর দিন আবার ঘুমাইছেন। তাহাজ্জুদের সময় মানুষ একজনে আইয়া তান্ডে কইতরা, সাহেব উঠুন না, উঠুন, লগালগ উঠেছেন। তাই উঠিয়া কইলা, তুমি খেয়ে? এই বেটা কইলা, আমি শয়তান। কেতা কইছে? আমি শয়তান। কইলা, শয়তান তুমি? কইলা, আমি মানুষের রূপ ধরিয়া আইস, আমি রূপ বদলিতে পারি। কইলা, তুই কোন দিন দেখিন বালা হইলে? তুই না আমার এই তাহাজ্জুদর লাগে উঠাস। কইলা, না আমি বালা না, আমি হকিকাতানু খবিস, ইনো আপনারে বালা খামর লাগে উঠাই না। কইলা, তাহাজ্জুদর খাম বালা না নি, কত বালা খাস। কইলা, না আসলে ব্যাপার হইল গেছে খাইলে আপনার তাহাজ্জুদ ছুটি গেছিল, মানিলেন তাহাজ্জুদর নমাজ পড়ি আপনি সওয়াব পাই, এগুলো একটা সীমা আছে, লিমিটেড সওয়াব পাই। আর খাইলে আপনি তাহাজ্জুদ ছাড়ি দিছিলা, ছুটি গেছে আপনার তাকে, সকালে যা খান্দা দিছেন না, সকালে যা আল্লাহর দরবারও গিড়গিড়াইছেন, এটা খান্দা কুটা করিয়া এটা এক 10 বছরের তাহাজ্জুদে যে সওয়াব পাইতা, একদিন কোর খান্দায় অতখান পাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি দেখলাম বাবা এগুরে দুদিন আরেকদিন তাহাজ্জুদ ছাড়াই দেই, এইগুরে বাদে আর ধরা যাইত না। তে সমাজ এখন লিমিটেড সবাব খামা, ও তা লাগে না আমি তোরে উঠাই নিতেছি তাহাজ্জুদর, আমি হকিকাতান বালাই লাগিয়ে আইছি না, ই আনলিমিটেড সবাব তুই নানা ফড়িয়া পাই দিবি, ও তা লাগে না আমি তোরে লিমিটেডও লই আইছি। রূপ বদলে শয়তানে, মাত বুঝলেন? তে আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, এগু আমরা আর আজলি দুশ্মন, সবচেয়ে বড় দুশ্মন হইল শয়তান। আল্লাহ কইতা ইন্না শাইতান লাকুম আদুব্বুম মুবিন, শয়তান সবচেয়ে বড় দুশ্মন। তো দুশ্মনরে তো মারতাম, দুশ্মনী তার হরাইতাম, এগুরে মারতাম, এগুরে দেখা যায় না, রূপ বদলে। আর অতখান রূপ বদলে যে আমরা রোগ আছে, রোগের ভিতরে যে রক্ত নানি, রক্তর লগে হে মিলি যায়। শক্তি আল্লাহর সামনে কিতা কর, আমারে কেয়ামত পর্যন্ত কিতা হোক টিকিট দো জিন্দা রইবার। আল্লাহর সামনে কর, আল্লাহ তোর বন্দা আদমরে সজদা করতাম না, কত যে তার সাহস। বয়স আমরা কত পূর্বজ আর কত পিড়ি রে হে গুনাহ করাইয়া মনে হয় জাহান্নাম দিত চাইছে। এখন এগুলোকে লড়াই করিয়ে ফারা যাইত না, এখন কিতা করা যায়?
এক তরিকা আছে, মানিলাই যাত্রাপুর এক বাইর বাড়িতে আমি যাইতাম, আমার খুব বিশেষ খাম, না গেলে হয় না, নাল মুলাকাত করলে আমার হয় না, বহুত নুকসান হয়ে দিব। তান বাড়িতে আমি গেলাম সাইকেল লইয়া, যাওয়ার পরে দেখলাম গেটির সামনে কুকুরে গু, শয়তান জেলা আল্লাহর দরবারের লাতখারা কুকুর, তেওয়ালা ই সাহেবর বাড়িত, যে সাহেবর বাড়িত গেছি না কুকুরে গু খাড়া। এখন আমার কাছে তিনটা অপশন। এক নম্বর হইল ওগুর লগে লড়াই করি আমি যাইতাম কুকুরের লগে, আর এগু আমেরিকান কুকুর হতা 12 হাতি লম্বা দেখে মারে ফাল। এখন যদি এগুর লগে আমি লড়াই লাগি কুকুরের লগে, কে জিতিব? আমি জিতিব না কুকুর জিতিব? হচ্ছে আমার এই যে ম্যাপ যে আছে না, একদম বরবাদ করে দিব। আর হিন্দুস্তান থেকে কবরিস্তানও যাওয়ার প্রস্তুতি করাইব, লড়াই করিয়ে পারতাম না, দূরই থেকে জাপটা মারব। আচ্ছা, এখন 2 নম্বর অপশন আমার কাছে আছে কিনা, দৌড়বার মুলাকাতর দরকার নাই, বাড়িতে যাই গিয়ে হুদ্দা তাই কুকুর উগু গেটিত তৈ দিছ না, লস খার হইব, মালিকর নিনা আমার হইব, আমার জরুরতে আমি যাই। এখন একটা অপশন আছে আমার কাছে, কেদা অপশন? আমি মোবাইল বার করতাম আর বার করিয়া ফোন করিয়া কইতাম, সাহেব তোমার লগে মুলাকাতও আইছি, থোড়া লাগাল পাইতাম। তাই রিসিভ করিয়া কইলা ঠিক আছে আও না। তখন আমি কিতা কইব, তোমার কুকুরিকে আমার আইতে দে না। ও মালিক বারোই বারোইয়া মালিকে কিতা করেন, কুকুর ওগুরে বকা দেন একটা, ইয়া দমকি দেন। দমকি দেওয়ার বাদে আপনি শুনছেন কুকুরের লেঞ্জুর সিধা হয় না, কিন্তু মালিকর কুদাম খাবার বাদে দেখবাই আগলোস মাটির লগে ফাইট করিয়া হে গেট ছাড়িয়া এক কোনাত গিয়া বই রয়। মালিকর কুদাম খাইয়া তার লেঞ্জুর হে থোড়া সময় লাগে সিধা করিলা। এখন মালিকে যে সময় হইয়া তারে কুদাম দে, বাট ভাগুন থেকে আগলোস বকাবকি করিয়া হে কোনাত বই রইব। তা বুঝা গেছে এই মালিকর লগে আমার সাক্ষাৎ করার একটা তরিকা যে আমি মালিকের কিতা করা লাগবো, ফোনের মাধ্যমে খোয়া লাগবো, ডাকা লাগবো। আমার মাত বুঝরা নাকি কিতা কইতাম সাই? এখন আমরার মালিক খে জোরে কইন খে আল্লাহ, তার লগে মুলাকাত করা লাগে। এই মুলাকাতও মাঝখানে একটা কুকুর আই গেছে, এই কুকুরের নাম হইল শয়তান। একে আমরা মুলাকাত করতে দে না, দেখাও যায় না, লড়াইত লাগলে খাম শেষ করি দে, খালি গুনাহ করায়। এখন দুদিন কই না কুকুরে গু আছে দূর, এখন আমি আর আল্লাহর লগে মুলাকাত করতাম না, লস খার আমার। এখন এক তরিকা যে মালিকরে কইতাম, এ মালিক তুমি যেগুরে লাত মারি খাদাইছো, তোমার দরবারর লাত খারা কুকুর যেগু, এগুর লাগাম তো তোমার কাছে আছে, যদিও ছাড়িয়া দিছো কিন্তু দড়ির মেন জোড় খার কাছে? আল্লাহ তোমার কাছে। এগুর কারণে আইতে পারি না, একে খালি বক বক কইয়া গুনার খাস করায়। আমার জানে কয় তোমার লগে সাক্ষাৎ আর মুলাকাত করতাম, এখন কিতা আমি তো পারতাম না। আল্লাহ আমার একটা রাস্তা তো ও মাধ্যমে যদি আল্লাহরে খই নানি, আল্লাহ কিতা করবা, ওগুরে দমন করিয়া রাখবা, এগুরে আমার জীবনটাকে হরাই দিবা, এগে আর আমারে সাতাইতে পারতো না। যে তরিকায় আমরা আল্লাহরে খই মুনানি, ও তরিকার নাম হইল কিতা? দূরে কই দোয়া। যে ডাক দিমু নানি, যে ফোন লাগাইমু, ও ফোনের নাম, ও ডাকর নাম হইল কিতা? দোয়া। আমরা কমজোর ভাই, ওলা কমজোর নানি, ওবাই দিয়া দেখলে এই সাইড দেখা যায় না, আগে দিয়া চাইলে খর দেখা যায় না, উপরে দিয়া দেখলে নিশা দেখা যায় না, হাসানা মিশা। আর আল্লাহ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, সব জিনিস আল্লাহর ক্যাপচারের সামনে, কোন জিনিস আল্লাহর তাকে লুকাইল না। খালা রাই, খালা পাহাড়, আর খালা পাহাড়র ভিতরে খালা ফাত্তর, আর খালা ফাত্তরের ভিতরে খালা ছোটো ফিফরা, আর ও খালা ছোটো ফিফরার দিলর ভিতরে কিতা আছে আউটাও আল্লাহ জানেন। জুড়ে কই সুবহানাল্লাহ। আল্লাহ তো কোনো জিনিস লুকাইল না, আমরা তো লুকাইল, আমরা ওলা কমজোর। এখন আমি মাতি আর মোবাইল স্পিকারের সামনে, আমার সামনে দুদিন হুজুরে এখন মোবাইল লইয়া ফোন মাত শুরু করুন, আমি মাতিতে পারবো নি? শুনছেন, আমি মাতিতে পারবো নি? ইয়া আল্লাহ, ওলা কমজোর, মাতো লাগলে সাইটে একজনে মাতিলে আমরা কই প্লিজ সাইলেন্ট হোকা, আপনার মাতে আমার ডিস্টার্ব হয়। আপনার টিচার বাচ্চাই নাইছেন আপনার সামনে সবক শুনানি, একলগে দুইজনে দুদিন ইয়া তিনজনে এখন দুদিন আউযুবিল্লাহি মিনাশ শাইতান মক্তবর হুরুতাইতে হুজুরে কইবা হেই তোমরা দুইকে দমলো ওগে শুনাইলাও কাকে, তিনগুর একলগে শুনা যাইত না। আর আল্লাহ আদম তাকে লইয়া কিয়ামতর আগ পর্যন্ত সবরে দুদিন এক ময়দানও হাজির করা হয়, আর সবরে খোয়া হয় দুদিন যার জারির দিলর বাসা দিয়া আল্লাহরে খো, সবর বাসা আল্লাহ শুনবা, আর হর বাসার মাং আল্লাহ কিটা করবা, তারার জবান দিয়ে আল্লাহ ফুরা করে দিবা। ধরে কই সুবহানাল্লাহ। ওটা লাগিন আল্লাহ কইরা ইয়া আইয়ুহান নাস, এ দুনিয়ার মানুষ, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তুমি তাই সব হইলা ফকির। আমরা সব কিদা দূরে কই কিদা শরম লাগে না নি? ধন আছে, দৌলত আছে, অ্যাকাউন্ট বড়া টেকা, জমিন জায়দাদর মালিক, কেউ ফকির আমরা? ও বাবা, আল্লাহ কইতরা আনতুমুল ফুকারা, আমরা সব কিদা ফকির। কার ফকির? আল্লাহ। ধন আল্লাহ কিতা? আল্লাহ কইতরা আল্লাহু হুয়াল গানি, আল্লাহ হইলা ধনী। ধনী কে? আল্লাহ। আর ফকির কে? আমরা। আর দুনিয়ার উসুল, ও আপনি তোর খান্দা তো নিলাম বাজার না নি, অনো আপনি তে আমারে কইবা বালা করি, দনিয়ে ফকিরের কাছে আত ফাতায় না ফকিরে দনির কাছে আত ফাতায়? কইসাইন ভাই কই, দনিয়ে ফকিরের কাছে খুঁজে না ফকিরে দনির কাছে খুঁজে? ফকিরে দনির কাছে খুঁজে। ফকিরের খাম খুঁজা, দনির খাম দেওয়া। এখন যেহেতু আল্লাহ আমরা ফকির কই লইছি, তে আমরা খুঁজিতাম দনির কাছে খুঁজিতাম। দনিকে না বদরুদ্দিন? হ্যাঁ, আল্লাহ। তে আমরা কার কাছে খুঁজিতাম? ও খুঁজার নাম, ও মাঙ্গার নাম আরবি ভাষায় দোয়া খোয়া হয়। কিতা খোয়া হয়? দোয়া। জোরে কই সুবহানাল্লাহ। খুঁজিলে কার কাছে খুঁজিব? আল্লাহর কাছে। আমরা এটা হাইব্রিড খুঁজা দিই, কিলা দিই জানুন না? অন্য বইয়া সব আমার তাকিন লই, আমি তো মেসাব না, মেসাব তাকিন লইয়া মুক্তদি, ইমাম তাকিন লইয়া মুক্তদি পর্যন্ত Assalamu Alaikum Wa Rahmatullah, আসসালামু আলাইকুম, সালাম, নমাজের সালাম পর্যন্ত তো ঠিক আছে। এর বাদে গাড়ি কিতা হয়ে যায় আপনি দেখবা, অন তাকিন এখান 8টার সময় গাড়ি যায়, এখান তাকিন বদরপুর তাকিন, যেখানে মরুয়ত ফালাইতে পারে না। এই মরুয়ত না ফালানির কারণে সব স্টেশন কিতা করে দমলই দমলই যায়, আর লামডিং যাবার বাদে ফাগল হয়ে যায়। এখান এখন আর দমলয় না, হুজাই, আর হুজাইর বাদে সাপর মুখ আর ডাইরেক্ট খানো যায় গুয়াহাটি। এখানে স্পিড বাড়ি দেয়। এখানে গেছলানি ভাই এনতে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভাই এনতে বুঝবা। আমি কিতা কইতাম সাইয়ার আমার ভাই এখন, আমি কইতাম সাইয়ার ওখান কিতা মতো আসলাম এর আগে। ও আলহামদুলিল্লাহ, জোরে শুন। আমরার দোয়া কিতা হাইব্রিড। নমাজ পর্যন্ত তো আলহামদুলিল্লাহ, সালাম পর্যন্ত সুন্দরে আছে। সালাম বাদেও আমরার গাড়ি দেখান চালু গাড়ি না নেই, প্যাসেঞ্জার দেখান এখান সুপার ফাস্ট বলে দেয়। এখন কিতা হয়? শেষ। ওগুলা নি দোয়া আমরা এই ধরনের দোয়া যদি করি না নি, আপনার তোরে মসজিদের সামনে মসজিদও বইয়া কইয়ার টোটালি দোয়া করবা না, গুনাহ হইব। আর এটারে দোয়া হইব না। দোয়ার কিছু তরিকা আছে। আমরা রাকাবিরিন, আমরার বুজুর্গ, আমরা আর বড় হলে যা কিছু আল্লাহর কাছ থেকে লইছুন কিতার মাধ্যমে? এবাদত আর দোয়ার মাধ্যমে। এই দুয়ারে তামাশা বানাইয়া রাখছি আমরা। দুয়াত ফিরাকি জাহির করি, দুয়াত বন্ডামি করি, দুয়াত শয়তানি করি, দুয়াত শরীয়তের কানুন রে আমরা করি, যার কারণে দুয়াইটা সালোর উপরে কিতা মাথার উপরেও যায় না। আতলা উঠাইলাম শেষ। ও ভাই, এক ফকির মানিলাই লিলাম বাজার আমার কাছে আইছে, আইয়া আমারে থাবড়া মারিয়া কইছে, এই টেকা 5 টাকা দে, আমি দিমুনি শুনছে। ঠেলা মারি দিন, হেই আমি বিপদি, আমারে টেকা 5টা দে, দিমুনি আমি। আপনার কেউ দিবাইনি, আমরাও তো না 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 না। আল্লাহ বই রইছেন, আল্লাহ টেকা তোমারে দিতাও বই কিতা করি আর আমরা দুয়ার মধ্যে? দুয়ার কোনো তরিকা নাই, দুয়ার কোনো কৈফিয়ত নাই। আমরা দোয়া শিখতাম আগে, এর বাদে আমরা দোয়া করি না, দোয়া পড়ি। দোয়া করলে হইতো না, দোয়া পড়িলে হইতো না, দোয়া করা লাগবো, ইয়ানি ডাকা লাগবো। আমরা তো কিছু শব্দ আছে আমরা ইয়াদ না নিয়ত তা কই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা। এটা তো হল আর কি মসজিদও মেসাব সাখাওয়াত হামাইন গরো না নি, আর ছাত্র চিল্লাই, আর যে সময় সিংলা লইয়া বারোই না নি সকল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিল কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মেসাবর ডান্ডা থেকে বাঁচিবার লাগে তারা ওলা ফড়িতা। সেই মামলার দুয়ার হাল্লত হইছে। আমি কিতা কইয়ার আমিও কইতে পারি না, ইলা হয় না। ওটা লাগে নবী দিয়ে কইতরা বালা করে বুঝুন ভাই। আর দোয়া মুখুল ইবাদা, ইবাদতর মগজ। দুধ আটাইতে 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 কিছু গাড়ি হর হয় না, এগুন বার করার বাদে দুধর আর মজা রয়নি, ফানি ফানি হইতা। এবাদতর মজা হইল, এবাদতর মাখন হইল দোয়া। এবাদতর মাখন কিটা? দোয়া। এবাদতর মগজ হইল দোয়া। আর ও দুয়ারে আমরা ফাতলামিত লইয়া যাই কি, দুয়ারে কিতাত লইয়া যাই কি, ফাতলামিত লইয়া যাই কি। এক তো দোয়া করি না, দুই নম্বর দোয়া কেউরে করতেও দেই না। তো তা লাগিন আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আমরা আল্লাহর কাছে খুঁজিতাম, দিল দিয়া খুঁজিতাম। এখন আই আমরা কোরআনের ভিতরে আল্লাহর বলি হলে, আম্বিয়ায় কেরাম হলে আল্লাহর কাছে কিলা খুঁজিছে।
এক বেটি নাম হইল হান্না, বই রইছেন বারিন্দার সামনে গাছ লাগাই, গাছের উপরে ফাঁকি এগু, আর ফাঁকির বাধা কিছু। ও ফাঁকির বাদাত বাচ্চাইন কতটা ফাঁকিয়ে উড়াল মারে, আদার আনে, আদার আনিয়া বাচ্চান তোরে খাওয়ায়, আবার যায় গিয়ে। এই আল্লাহর মন্দির খানো যে সময় ফাঁকির বাচ্চাইন তো ডাক পড়লো, বন্দির অতীত কথা মনে হয়ে গেছে, আর দিলটা টুটি গেছে, ভাঙ্গি গেছে। এক জিনিস খেয়াল রাখবা, দুনিয়ার হর জিনিস বাঙ্গার বাদে দাম কমি দেয়, আর এক জিনিস বাঙ্গার বাদে দাম বাড়ে, এগোইল দিল। দিল যত ভাঙ্গিবায়, যত তুড়িবায়, যত নরম করবায়, দিল যে বানাইছেন এনর কাছে এই দিলর কিতা বনি দেয়, দাম বাড়ি দেয়। দিল টুটি গেছে। আর ও আল্লাহরে কইছেন, ও আল্লাহ, এক জীবন থেকে তোমারে আমি আওলাদ হইয়ার দিতে না।